আসসালামু আলাইকুম। আবার welcome জানাচ্ছি নতুন আরেকটি ভিডিওতে। আজকের এই ভিডিওতে আমি আলোচনা করব মেঘনাদবধ কাব্যের আসল কাহিনী এবং চরিত্রগুলো নিয়ে। মেঘনাদবধ কাব্যের চরিত্রগুলো মনে রাখাটা একটু টাফ হয়ে যায়, তাই না? তো সেজন্য আমি সুন্দর করে লিখে রেখেছি এবং আপনারা যদি সম্পূর্ণ মনোযোগ দিয়ে ভিডিওটি দেখেন তাহলে আমি কথা দিচ্ছি ইনশাআল্লাহ আপনারা আর কোনোদিন ভুলে যাবেন না এই আসল চরিত্রগুলো এবং কাহিনীটা মেঘনাদবধ কাব্যের। আচ্ছা, তো এই কাহিনীগুলো মনে রাখার জন্য এবং সারাটা জীবন মনে রাখার জন্য, বেশি দিন ধরে মনে রাখার জন্য আমি আপনাকে একটা শর্ত দিব। অবশ্যই এই ক্লাসটি করার পূর্বে খাতা কলম নিয়ে আপনাকে বসতে হবে, আদারওয়াইজ আপনি বুঝতে পারবেন না। আপনি হয়তো এখন বুঝতে পারবেন, কিছুদিন পর ভুলে যাবেন। আচ্ছা, আমরা মূল কাহিনীতে চলে আসি। আর একটা কথা হচ্ছে, কোনো একটা কাহিনী বোঝার আগে আমাদের উচিত সে কাহিনীতে থাকা চরিত্রগুলো সম্পর্কে ধারণা নেওয়া। যদি আমরা সেই চরিত্রগুলো সম্পর্কে পরিচিত হতে পারি তাহলে সেই ঘটনাটা অথবা সেই যে মূল কাহিনী সেটা আমাদের ব্রেনে বেশি দিন থাকে, স্থায়িত্ব করে। আচ্ছা, তো সেজন্য অবশ্যই খাতাতে আপনাকে এই তথ্যগুলো নোট ডাউন করতে হবে। বেশি দেরি না করে শুরু করা যাক। মেঘনাদবধ কাব্যের যে একটা রাজা ছিল রাবণ, যে ছিল লঙ্কার রাজা। তো প্রথমে তাকে না দেখে তার পিতা মাতা থেকে শুরু করি। বিশ্রবা অথবা ঋষি বিশ্বশ্রবা এবং নিকষা ছিলেন স্বামী স্ত্রী। তো এই দুইজন স্বামী স্ত্রী ছিলেন এবং তাদের সন্তান ছিল চারজন। একটা ছিল কুম্ভকর্ণ, বিভীষণ, রাবণ এবং সুপর্ণখা। তো সুপর্ণখা ছিল এদের বোন, অর্থাৎ কুম্ভকর্ণ, বিভীষণ এবং রাবণের বোন ছিলেন সুপর্ণখা। এরা ছিলেন মূলত রাক্ষস, কেননা বিশ্বসভা, এই বিশ্বসভা বা বিশ্ববা নিকষা নামে একজন রাক্ষসী ছিলেন, তাকে বিয়ে করেছিল, যার কারণে তার গর্ভজাত সন্তান রাক্ষস হয়েছিল। রাক্ষসের গর্ভজাত সন্তান তো রাক্ষসী হয়, তাই না? তো এই জন্য এরা ছিল রাক্ষস। আর তাদের মধ্যে রাবণ ছিলেন লঙ্কার রাজা, অর্থাৎ লঙ্কা নামে জায়গা বা লঙ্কা নামে দ্বীপের রাজা। আর বিভীষণের স্ত্রীর নাম ছিল শর্মা। বিভীষণের স্ত্রীর নাম কি ছিল? বিভীষণের স্ত্রীর নাম ছিল শর্মা। রাবণের স্ত্রী ছিল দুইটা, একটা চিত্রাঙ্গদা এবং দ্বিতীয়টা হচ্ছে মন্দোদরী। চিত্রাঙ্গদার সন্তানের নাম ছিল বীরবাহু এবং মন্দোদরীর সন্তানের নাম ছিল মেঘনাদ। আর মেঘনাদ বিয়ে করেছিল প্রমীলাকে। এই প্রমীলা হচ্ছে স্ত্রী মেঘনাদের, মেঘনাদের স্ত্রী, ঠিক আছে? আর প্রমীলা একজন সখী ছিল যার নাম ছিলেন বাসন্তী। এতটুকু একটি রাজ্যের কাহিনী। আমি আবার একটু রিপিট করতেছি। দেখুন, বিশ্বা এবং নিকষা ছিলেন স্বামী স্ত্রী, তাদের ছিল চারটি সন্তান। একটি ছিল কুম্ভকর্ণ, বিভীষণ, রাবণ এবং সুপর্ণখা। এদের মধ্যে রাবণ ছিলেন লঙ্কার রাজা। আর বিভীষণের স্ত্রীর নাম ছিল শর্মা এবং রাবণের স্ত্রী ছিল দুইজন। একজন ছিলেন চিত্রাঙ্গদা, যার গর্ভজাত সন্তানের নাম ছিল বীরবাহু, এবং দ্বিতীয় নম্বর স্ত্রীর নাম ছিল মন্দোদরী, যার সন্তানের নাম ছিল মেঘনাদ। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। মেঘনাদের স্ত্রীর নাম ছিল প্রমীলা এবং প্রমীলার সখীর নাম ছিল বাসন্তী। তাহলে বীরবাহু এবং মেঘনাদ হচ্ছে রাবণের সন্তান।
তারপরে আমরা অন্য রাজ্যের দিকে যাই। এখানে রাজা দশরথ, রাজা দশরথ হচ্ছে অযোধ্যার রাজা। অযোধ্যা, অযোধ্যা নামক রাজ্যের রাজা রাজা দশরথ। তো রাজা দশরথের রাম এবং লক্ষ্মণ ছিলেন সন্তান। রামের স্ত্রীর নাম ছিল সীতা। তো রাজা দশরথের স্ত্রী ছিল মেবি কয়েকটা। তো রাজা দশরথের অন্যান্য স্ত্রীর সন্তান ছিলেন রাম এবং লক্ষ্মণ। রাম ছিলেন বড় এবং লক্ষ্মণ ছিলেন ছোট। তো রাজা দশরথ, রাজা দশরথের অন্য যে স্ত্রী ছিল কৈকেয়ী। আশা করি আপনারা ক্যারেক্টার সম্পর্কে ধারণা পেয়েছেন। আচ্ছা, এখন আসা যাক মূল কাহিনীতে। অ্যাকচুয়ালি মাইকেল মধুসূদন দত্ত আঠারোশো একষট্টি সালে এই মহাকাব্য অর্থাৎ বাংলা সাহিত্যের প্রথম সার্থক মহাকাব্যটি লিখেছিলেন কৃত্তিবাস ওঝার রামায়ণকে কেন্দ্র করে, বা ওই রামায়ণ রামায়ণের থেকে কাহিনী নিয়ে তিনি নতুন দৃষ্টিকোণ থেকে এই মেঘনাদবধ কাব্যটি লিখেছিলেন। তো রামায়ণের কাহিনীটি ছিল এমন, রামায়ণের কাহিনীটি ছিল এমন যে রাজা দশরথ কৈকেয়ীর ষড়যন্ত্রে পড়ে তার সন্তান, তার বড় সন্তান রামকে বনবাসে পাঠায় চোদ্দ বছরের জন্য পঞ্চবটী বনে। রাজা দশরথ কৈকেয়ীর ষড়যন্ত্রে পড়ে রামকে অর্থাৎ তার বড় পুত্রকে পঞ্চবটী বনে চোদ্দ বছরের জন্য বনবাসে পাঠায়। তো যখন বনবাসে পাঠায় ঠিক তখন যখন সে যাবে পঞ্চবটী বনে, যাওয়ার সময় স্ব ইচ্ছায় রামের স্ত্রী সীতা এবং রামের ছোট ভাই লক্ষ্মণও বলে যে আমিও ভাইয়ের সঙ্গে এবং আমিও, সীতা বলে আমিও আমার স্বামীর সঙ্গে বনবাসে যাব, আমি আমার স্বামী থাকবে বনে বাদরে বা অরণ্যে আর আমি থাকবো প্রাসাদে, তা হয় না। তো সেজন্য সীতা এবং লক্ষ্মণ এরা দুইজন রামের সঙ্গে স্ব ইচ্ছায় বনবাসে যেতে রাজি হয়। তারা এই পঞ্চবটী বনে আপন মনে এবং খুবই স্বাচ্ছন্দ্যে ভালোভাবে বসবাস করতেছিল। তো একদিন এই লঙ্কার রাজা রাবণের বোন শূর্পণখা ওই বনে বেড়াতে যায়, পঞ্চবটী বনে বেড়াতে যায় এবং বেড়াতে গিয়ে তো রাম, লক্ষ্মণ এবং সীতাকে দেখতে পায়। তো রামের যে সৌন্দর্য বা লাবণ্য এবং রামের যে গৌরব, এটা দেখে শূর্পণখা রামের প্রেমে পড়ে যায়। তো রামের প্রেমে পড়ে গেলে রামের কাছে যদি রামের কাছে যখন সে গিয়ে বলে আমি তোমাকে বিয়ে করতে চাই, আমি তোমাকে ভালোবাসি, ঠিক তখন রাম বলে আমি বিবাহিত, আমার স্ত্রী আছে, আমার স্ত্রীর নাম সীতা, তুমি বরং আমার ছোট ভাই লক্ষ্মণের সাথে সাথে গিয়ে কথা বলো। তো ঠিক তখন শূর্পণখা লক্ষ্মণের কাছে যায় তাকে প্রেম নিবেদন করার জন্য, কিন্তু লক্ষ্মণ তার প্রেম প্রস্তাবটি প্রত্যাখ্যান করে এবং হাসি ঠাট্টা তামাশা করে। তো এতে রাক্ষসী শূর্পণখা খুবই রেগে যায় এবং সে একসময় সীতাকে খেতে যায়। রাক্ষস না, এই জন্য স্বভাবটা ওইরকমই। তো শূর্পণখা ওখানে সীতাকে খেতে যায়। তো এই সীতাকে খাওয়ার জন্য সে সীতার উপর লাফিয়ে পড়ে, ঝাঁপিয়ে পড়ে। এমন অবস্থায় লক্ষ্মণ তার তরবারি বের করে তরবারি বের করে সে মনে করেন যে শূর্পণখার কান এবং নাক কেটে দেয়। রক্তাক্ত শূর্পণখা রক্তাক্ত শূর্পণখা রেগে মেগে সে চলে যায় লঙ্কার রাজা অর্থাৎ তার ভাই রাবণের কাছে এবং রাবণকে বিভিন্নভাবে বোঝানোর চেষ্টা করে এবং যুদ্ধে প্ররোচিত করার জন্য চেষ্টা করে এবং একটা সময় রাবণ সীতাকে অপহরণ করে। এই কাহিনী নিয়ে মূলত রামায়ণ রচিত এবং সেখান থেকেই নতুন দৃষ্টিকোণ থেকে এই কাহিনীটাকে নতুন একটা রূপ দিয়েছেন মেঘনাদবধ কাব্যের লেখক মাইকেল মধুসূদন দত্ত। আচ্ছা, যদি কারো মাইকেল মধুসূদন দত্তের মেঘনাদবধের নয়টি সর্গের উপরে তথ্য প্রয়োজন হয়, অর্থাৎ হয়তো এমন হয় অনেক স্যারেরা অ্যাসাইনমেন্ট দেয়, যেমন আমার স্যার আমাকে অ্যাসাইনমেন্ট দিয়েছিল, আমি সুন্দরভাবে লিখতে পেরেছি। আর আপনারা যদি চান এই নয়টি সর্গের উপরে, অর্থাৎ মেঘনাদবধ কাব্য তো নয়টি সর্গের উপরে রচিত, তাই না? নয়টি সর্গ, নয়টি সর্গ, নয়টি সর্গ। তো এই নয়টি সর্গের উপরে যদি কারো তথ্য লাগে অ্যাসাইনমেন্ট তৈরি করার জন্য অথবা বুঝতে যদি সমস্যা হয়, তাহলে সে সকল ক্ষেত্রে আপনারা আমাকে কমেন্ট বক্সে জানালে আমি পরবর্তী ভিডিওতে নয়টি সর্গ নিয়ে আলোচনা করব। আর একটু তথ্য আপনাকে দিই, মেঘনাদবধ কাব্য, মেঘনাদবধ কাব্যে দুই দিন, দুই দিন এবং তিন রাত, দুই দিন এবং তিন রাতের কাহিনী বর্ণনা করা হয়েছে এবং এই মেঘনাদবধ কাব্য আঠারোশো একষট্টি সালে লিখিত হয়, অর্থাৎ লেখা হয়। আশা করি আপনারা ক্লাসটি বুঝতে পেরেছেন। আপনারা যদি মনোযোগ দিয়ে ক্লাসটি করেন তাহলে অবশ্যই চরিত্র বুঝতে পারবেন। আজকের ক্লাসের মূল উদ্দেশ্যই ছিল চরিত্রগুলোকে ভালোভাবে পরিচিত করা, তাহলে আপনারা কাহিনীটা ভালোভাবে বুঝতে পারবেন। তো আশা করি আপনারা চরিত্রগুলো অনেক সুন্দরভাবে বুঝতে পেরেছেন। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই অবশ্যই একটি লাইক করে দিবেন। যদি মনে করেন চ্যানেলটি আপনার জন্য অনেক হেল্পফুল হবে, তাহলে সেক্ষেত্রে আপনি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিতে পারেন এবং ফেসবুক থেকে দেখলে ফলো করে দিবেন। নতুন ভিডিও আসা পর্যন্ত সুস্থ থাকুন, ভালো থাকুন। আসসালামু আলাইকুম।